আর কোন কারণ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 জুলাই 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাহি ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া যে প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড়টা পার হয়ে আসলেই কিন্তু এই খামারটা বিখ্যাত বাংলাদেশের মধ্যে জার্সির বিক্রয় কেন্দ্র হিসাবে। তো এই সপ্তাহে সোহাগ ভাইয়ের কাছে নতুন যে বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি রয়েছে, এই জার্সিগুলো কিন্তু সবগুলোই দুধের বাচ্চা সহ। তো আপনারা সরাসরি এসে এই জার্সিগুলোর দুধ দহন থেকে শুরু করে এর জাতমান নিজেরা নিজেদের মতো যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ পাবেন এবং ভিডিওতে কিনলে কি কি সুযোগ পাওয়া যাবে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকেই গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি,
ব্যবসা কেমন চলছে এখন?
আল্লাহর দোয়ায় ভালোই চলে।
জার্সি পাওয়া যাচ্ছে?
পাওয়া যায়, দেখা যায় খুঁজে খুঁজে সব।
আচ্ছা, একটু কম কিন্তু এখন দেখা যাচ্ছে জার্সি নাকি?
হ্যাঁ জার্সি কম।
তারপরে 2 4 5টা যাই থাকে সব তো আপনার এখানেই বেশি থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ থাকে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আবু সাইদ সোহাগ। আমার ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া, রাহি ডেয়ারি
আচ্ছা, চৌবাড়িয়া যে হাড়োপাড়া প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড়টা পার হয়ে আসলেই তো আপনার খামার।
প্রাইমারি। হ্যাঁ হ্যাঁ,
কতগুলো গাভী আছে সোহাগ ভাইয়ের কাছে বর্তমানে?
গাভী আছে 12টার মতন, মানে ওগুলো রেডি হয় নাই। আজকে ধরেন 4টা বাচ্চা আলা দেখাবো।
4টা বাচ্চা সহ সবগুলো দুধ নাপছে তো নাকি?
হ্যাঁ বাচ্চা সহ। না, দুইটা গরুর দুধ নাপছে আর দুইটা নাবে নাই।
আচ্ছা, যে দুইটা নামে নাই ওই দুইটা বুকিং করার পরে 2 4 5 দিন পরে দুধ দহন করা দেখে নেওয়ার উদ্দেশ্যে কেউ আসলে,
অবশ্যই আমরাও তো দেখেই নিয়ে আসি, সে কেন দেখবে না?
আচ্ছা টাকা দিয়ে কিনবে, সব দিক দিয়ে দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ সব দিক দিয়েই দেখে নেবে, খুদ আছে নাকি ন্যাংরা আছে নাকি বান ঠিক আছে নাকি, সব কিছুই দেখে নেবে। একটা গরু কিনতে গেলে 2 লাখ টাকারও উপরে অনেক টাকা কিন্তু দেখা যাচ্ছে, তাহলে কেন দেখে নেবে না?
হুম, সঠিক বলছেন। তো সোহাগ ভাই, সর্বনিম্ন কত লিটার দুধের গাভী আজকে খামারে আছে?
আমার কাছে আছে 18 লিটার সর্বনিম্ন।
সর্বনিম্ন 18 লিটার।
হ্যাঁ
আচ্ছা, আর উপরে?
উপরে একটা ধরেন বাচ্চা দিছে 5 দিন, তাও যে দুধ পাচ্ছি তাও ধরেন 23-24টা হবে।
আচ্ছা, তো মোটামুটি 18 থেকে 23-24 লিটার দুধের গ্যারান্টি সহকারে গাভী আজকে নিতে পারবে, সবই বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ, 4টাই বাচ্চা সহ।
এছাড়া কি আর কোনো কিছু দেখাবেন?
হ্যাঁ, 3টা বকনা দেখাবো প্রেগনেন্ট।
তিনটা বকনা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, প্রেগনেন্ট, 2টা ফিজিয়ান আর একটা জার্সির সাথে ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম দেখাবো আজকে?
গাভী না বকনা?
বকনার থেকেই শুরু করেন।
সর্বনিম্ন তাও ধরেন এগুলো ধরেন 1,60,000 পর্যন্ত পড়বে। প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, সবগুলোই তো ওগুলো প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, সে চেক দিয়ে নিবে, আমি চেক।
আচ্ছা, 160।
হ্যাঁ, উপরে ধরেন গাভী পাবে হলো 2,85,000।
আর উপরে দরদামে তো এর মধ্যে সুযোগ রাখছেন নাকি?
হ্যাঁ, দরদামের সুযোগ রাখে।
তো চলেন সোহাগ ভাই আজকের কালেকশন দেখি। আজকে বাচ্চা সহ যারা জার্সি কিনতে চান সবগুলোই বাচ্চা সহ এসে দুধের নিজের মতো যাচাই করে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দরদাম করে নিতে পারবে। যে দুইটার দুধ আইছে যেটা বলবো, না হলে গাড়ি ভাড়া যে আসবে যাবে সব খাওয়া দাওয়া খরচ আমার।
আচ্ছা চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জান। এক নম্বর সিরিয়ালে সোহাগ ভাই মাশাআল্লাহ জার্সি যে কালার মানুষ চেনে সেটা দিয়েই শুরু করলাম।
হ্যাঁ
হরেক রকম কালারের কিন্তু জার্সি আজকে সোহাগ ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ
এটা বিস্কুট কালারের একটা বিগ সাইজের জার্সি এবং সঙ্গে বাচ্চাটাও বিস্কুট কালারের।
হ্যাঁ, এটা জার্সি, 100 জার্সি।
কি জাতের গাভী এটা? 100 বাঘাবাড়ি মিলবিটারের জার্সি।
হ্যাঁ, জার্সি,
আচ্ছা, মিলবিটারের এই জার্সিটার বয়স কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, খিল আছে
খিল আছে দুই পাশে। 6 দাঁত বললে 6 দাঁতই থাকতে হবে কিন্তু,
ভাই, এটা লোকানো যায় না।
আর কেউ এসে দাঁত বললে তো দেখানো লাগে নাকি?
হ্যাঁ, অবশ্যই এটা লোকানো যায় না।
6 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
2 নম্বর বাচ্চা।
হুম।
ছেলে না মেয়ে?
হ্যাঁ, ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
হুম। না না, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজ মনে হয় 16 দিনের মতন হয়েছে ভাই।
কি জাতের হয়েছে?
জার্সি হয়েছে একটু মনে হয় ইয়া পাইছে, মানে শাহিওয়ালের একটু পার্সেন্ট পাইছে মনে হয়।
শাহিওয়াল মনে একটু পাইছে। আচ্ছা, বাছুরের বয়স কতদিন বললেন?
16 দিন।
16 দিন। দুধ তো ক্লিয়ার মনে হয় নাকি?
হ্যাঁ, ক্লিয়ার ভাই।
আচ্ছা, কত লিটার দুধ আসছে এ অবস্থায়?
এটা 17-18, আমি 17-18 গ্যারান্টি দেবো ভাই।
17 থেকে 18 লিটার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
সকালবেলা যদি এখন দহন করা যায়, সকাল টানে কত লিটার দুধ আসে
এগুলো 11.5-12 লিটার দুধ পাবে একবারে।
একবারে? আর বিকেল বেলা
বিকেলে বাকিটুকু ভাই দুধ বাছুর দেন ধরা হয় নাই, বাছুরের গ্রোথটা ভালো, সেই জন্যে ওই রকম মানে যাই হোক 18 লিটারের দুধ সে বোঝ করে নিয়ে যেতে পারে।
18 লিটার।
হুম।
জার্সির মধ্যে তো মনে হয় এটারই দুধ কম, অন্যগুলোর তো দুধ এর চেয়ে মনে হয় বেশি না?
হ্যাঁ, এটার একটু, হ্যাঁ হ্যাঁ, এটার একটু দুধ কম।
আচ্ছা, 18 লিটার দুধের গ্যারান্টি, বাচ্চাও বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এটা আর আপনার ওই মোবাইলে বিশ্বাস করে কেনার প্রয়োজন নেই, আপনারা সরাসরি আসবেন, দুধটা মিলায় দেখে কিনবেন, না হলে তো গাড়ি ভাড়া ব্যাগ দিবে সোহাগ ভাই।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি ভাড়া 17টা যদি দোয়ায় না দিতে পারি গাড়ি ভাড়া ব্যাক।
আচ্ছা, দাম কত সোহাগ ভাই এটার?
এটার দাম পড়বে ভাই 2,45,000 টাকা।
2,45,000।
হ্যাঁ
দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
2,45,000, বিগ বডির একটা জার্সি, সঙ্গে বকনা বাচ্চা, দুধ পাবে 17 কেজি।
হ্যাঁ, 17 কেজি গ্যারান্টি আমার বাসায় দোয়াই নেবে। 18 কেজি হবে, আমি 1 লিটার কম বলে।
আচ্ছা, 245 দরদামের সুযোগ আছে।
হ্যাঁ
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলে।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ, এটাও জার্সি ভাই।
এটা কি জাতের সোহাগ ভাই? এটাও জার্সি, পেটের নিচে সাদা আছে একটু, কিন্তু ফ্রিজিয়ান ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রিজিয়ান জার্সি মিক্স, তবে জার্সি বেশি।
হ্যাঁ, জার্সির পার্সেন্ট বেশি ভাই।
বয়স কয় দাঁত?
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে? বকনা বাচ্চা।
হ্যাঁ, বাছুরের বয়স ভাই আজ কেবল 2 দিন হচ্ছে, কালকে এই টাইমই হয়েছে।
বাছুরের বয়স? আচ্ছা, আজকে দিন গেলে 2 দিন হবে।
হ্যাঁ
বকনা বাচ্চা। এখন কতবার করে টানা লাগতেছে ভাই?
ভাই, 4 বার টানছি। সকালে ধরেন এত হামলাইছে, পরে টানিয়ে দেওয়া হয়েছে 4টে রোদে।
আচ্ছা, আমরা আসতে একটু লেট হয়ে গেছে, আমরা প্রায় 9টার কাছাকাছি আইছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সকালে একবার অলরেডি টানা শেষ।
হ্যাঁ, টানা শেষ, ছোট বাছুর তো।
জন্ম ফুলটুল ভালো করে পড়ছিল,
হ্যাঁ, একবারে ক্লিয়ার ভাই।
দারবাট ভালো।
হ্যাঁ, ধার বাটো একবারে 100 100।
আগের বিয়ে কত লিটার দুধ দিছে?
এটা বলছে ভাই 18-19 লিটার দুধ।
আচ্ছা, এটা তো মোটামুটি এখন একটা গ্যারান্টি দিবেন, দর্শকরা 2, 4, 5 দিন পরে বায়না দেওয়ার পরে আসবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, এটার কত লিটার দুধ আসবে?
এটার ধরেন এটার তাও 20-22 লিটার দুধের গ্যারান্টি।
যে দুধ যে টানছেন কাঁচা বিয়ে নেন, আমরা বুঝবো কিভাবে? একটু চামড়া দেখি।
এই দেখেন, এই দেখেন চামড়া দেখছেন, ভরা ছিল ভাই।
আচ্ছা, এগুলো ভরা ছিল না? আচ্ছা, আর গাব গরু কিন্তু না ভরে বাচ্চা দেয় না।
এই দেখেন কি চামড়া, বুঝছেন? এইটা মানে গরুর চামড়াটাই অনেক পাতলা।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি যাবে বললেন?
এগুলো আমি দেব হলো 21 লিটারের গ্যারান্টি এসব গাভী।
21টা।
20টা সে দহন করে আমার থেকে নেবে।
আচ্ছা, আমরা 21টার হিসাব বাদ, 20টা গ্যারান্টি দেন আমাদের, যে এরকম না হলে আপনি ফেরত নেবেন।
হ্যাঁ, 20টা গ্যারান্টি দেব। হ্যাঁ, 20টা না হলে আমি ফেরত নেব।
দাম কত এটার?
এটার দাম পড়বে 2,55,000 টাকা।
2,55,000 টাকা চাওয়া দাম না?
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম।
দর্শকরা কিন্তু দরদাম করার সুযোগ পাবেন, দরদাম করে নিতে পারবেন। আর এখন যদি এটা বুকিং রাখে, 5 দিন 7 দিন পরে আসলে 20টা দহন করতে দিবেন।
হ্যাঁ অবশ্যই, এ গরুর পানি নাই তো ইনশাল্লাহ চলে আসবে। আচ্ছা,
আচ্ছা, প্রবাস থেকে যারা দেখতেছেন তারা আপনার অভিভাবক পাঠাবেন, বাপ হোক, ভাই হোক, বোন হোক, যাকেই পাঠাবেন, উনি যদি এসে দুধ না মেলে, যে এলাকার থেকেই আসুক, ওনার যাতায়াত খরচ, রাস্তায় খাওয়া দাওয়া সব সোহাগ ভাই দিয়ে দিবে।
খাওয়া খরচ সব আমার। হ্যাঁ দিয়ে দেব।
দাম 255।
হ্যাঁ 55।
চলেন 3 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, ব্ল্যাক কালারের, কালো কুচকুচে রং।
হ্যাঁ হ্যাঁ, এটা black jersey.
কি জাতের গাভী এটা? Black jersey.
হ্যাঁ, বয়স 6 দাঁত।
বয়স ব্ল্যাক জার্সির বয়স 6 দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কত নম্বর বাচ্চা সঙ্গে? আচ্ছা, ষাঁড় বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বেশ ভালো গ্রোথের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাছুরের বয়স আজ 8 দিন।
বাছুরের বয়স 8 দিন। আচ্ছা, দুধ ক্লিয়ার?
হ্যাঁ, উনি ইনশাল্লাহ ক্লিয়ার।
কত লিটার দুধ আসছে এটার?
এটার সকালে 12টা একবারে,
একবারে সকালে 12 কেজি, বিকেলে আবার কত কেজি হয়?
তাও তো 7 কেজি 6 কেজি। আমি বাছুর যাই নিবে 18 কেজির দুধের গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের গ্যারান্টি।
18টা গ্যারান্টি, আমি 18টা দেবো, 20টা ইনশাল্লাহ।
আচ্ছা, সকাল
হ্যাঁ, 20টা হবে ভাই।
দুধ হবে নাকি? আচ্ছা, সকালবেলা তাহলে পরিপূর্ণ দুধ আসলে কত লিটার হবে একবারে
এটা 14 লিটার আসবে ভাই এক টানে।
এক টানে? আচ্ছা, আর বিকেল বেলা?
বিকেলবেলা ধরেন 7।
আচ্ছা, আমরা সব বাদ 18 লিটার গ্যারান্টি নাকি?
হ্যাঁ, 18 লিটারের গ্যারান্টি।
দাম কত?
এটার দাম হলো 2,40,000 টাকা।
2,40,000।
হ্যাঁ, 40।
দরদাম করার সুযোগ আছে কি?
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, 2,40,000 দুধ, 18 লিটার গ্যারান্টি, কোলে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 18। ষাঁড় বাচ্চা, দেন বডিটা কত ওর বডি তা
বডি কত মনের আছে? কারণ 18 লিটারের গরু তো দেখা যাচ্ছে 2,40,000 এখনকার বাজারে একটু বেশি।
বেশি, কিন্তু এই গরুটার বডি ভালো। তাও ধরেন মোটামুটি তা তো 5.5 মণ 5 মণ মাংস আছে।
আচ্ছা, তো মোটামুটি দাম 240 চাওয়া।
হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলো।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ
এটা কফি কালারের গাভী কিন্তু, এবং গাভীর মধ্যে এটা মনে হচ্ছে সবচেয়ে বড় সাইজের গাভী।
হ্যাঁ, কফি কালার, বড় সাইজের, দুধও বেশি।
এটার দুধও বেশি এবং পালানো বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পালানো বড় ভাই, 6 দাঁত।
আচ্ছা, এর দাঁত কয়টা হয়েছে? 6 দাঁত। খিল আছে?
হ্যাঁ, খিল আছে।
আচ্ছা, দুই পাশেই খিল আছে।
হ্যাঁ
কত লিটারে পালান হয়ে আছে এখন?
ভাই, এখনো তাও তো 16-17 লিটারের পালান হয়ে আছে।
একবারে।
হ্যাঁ, একবার মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
কোলে কি বাচ্চা? কোলে হচ্ছে বকনা বাচ্চা। বাচ্চাটাও সম্ভবত কফি কালারের বাচ্চা, মায়ের জাতি নাকি?
হ্যাঁ, মা, হ্যাঁ হ্যাঁ, মার যা মেয়ে বাচ্চা।
আচ্ছা, ছেলে না মেয়ে? বকনা বাচ্চা। বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স আজ হইলো 6 দিন, ওই যে নাভিই পড়ে নাই এক সপ্তাহ।
এক সপ্তাহ নাকি? তো এখন কত লিটার দুধ দহন করা চলতেছে?
এখন সকালে 14টা 13টা।
13-14 একবারে।
হ্যাঁ, একবারে।
বিকেল বেলা আবার কত লিটার দুধ হয়?
বিকেলে তাও 6, 6.5,
তাহলে 13 আর 6 19।
19।
এগুলো কত লিটার গ্যারান্টি হিসাবে যাবে সোহাগ ভাই?
আমি 23টা গ্যারান্টি দেব।
23 litre all Bangladesh.
23 litre All Bangladesh. যদি ভালো খামারের কাছে থাকে 25টা দুধ পাবে।
আচ্ছা, এই 23টা যে দহন করে দিবেন, এখন কি 23টা হয়?
হ্যাঁ, এখন হয় না, ওই যে ওইটা হয়েছে কেবল বাছুরের 7 দিন বয়স, ওর পচা টচা ভাঙলে আমি 23টা, আর 4টা 5টা দিন পর আসলে 23টা।
আচ্ছা, মোটামুটি এখন বুকিং করলে আপনার পুরো টাকা দেওয়ার দরকার নাই, বুকিং করে পরবর্তীতে 2-4-5 দিন পরে এসে 23টা দুধ মিলায় এরপরে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনবে।
দাম কত এটার?
এটার দাম পড়বে 2,80,000 টাকা।
2,80,000।
হ্যাঁ
দরদাম করার কি সুযোগ দিবেন দর্শকদের?
হ্যাঁ, সামান্য দেওয়া যাবে সময়।
আচ্ছা, দরদাম করে দর্শকরা নিতে পারবে। সিরিয়াল 4 নম্বর সিরিয়ালের একটা গাভী, দুধ 23 কেজি, দাম 280।
হ্যাঁ 80।
চলেন আমরা বকনা যেগুলো রয়েছে এই বকনাগুলো দর্শকদের দেখাই।
চলেন।
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, গাভী না বকনা?
এটা বকনা গাভী।
বকনা গাভী। বয়স কয় দাঁত?
এটা দাঁত হয় নাই এখন।
এখনো দাঁতেই আসে নাই, তো অনেক বিগ সাইজের গাভী হবে না?
না। হ্যাঁ, বিগ সাইজের গাভী হবে।
এগুলো তো চেক গাব।
হ্যাঁ, চেক গাব।
এখন মোটামুটি কত মাসের গাভীন এটা?
এটা চেক দিছি ভাই 5 মাস, কিন্তু কার্ডে আছে 4 মাস, ওই তো 5 মাসই, মানে 18 দিন।
18 দিন, 5 মাস 18 দিন, 4 মাস 18 দিন, তার মানে 5 মাস পুড়তেও বেশি বাকি নাই।
না, 4 মাস 18 দিন। না না, হ্যাঁ এগুলো চেক দিয়ে নেবে, সমস্যা।
চেক করার ব্যবস্থা আছে, কেউ চাইলে চেক করে নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আমিও চেক দিয়ে নিয়ে আইছি, সেও চেক দিয়ে নেবে।
এখন কিনলে একটু পর্তায় পাবে না?
হ্যাঁ অবশ্যই পর্তা পাবে সব।
দাম কত নেবেন এখন কিনলে?
এটার দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। এগুলো রেডি করলে কত টাকার গাভী হবে?
এগুলো রেডি হলে তো তাও তো 2,30,000-40,000 এরকম দাম আসবে।
আচ্ছা, এখন নিলে 1,60,000।
60।
চলেন আমরা পরবর্তী চেক গাব দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি বকনা আমাদের সামনে নিয়ে আসলেন, প্রিন্টটা হচ্ছে সাদা কালো। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। পার্সেন্ট কোনটার বেশি, আগেরটার না এটার?
পার্সেন্ট দুইটারই সমানই, আগে একটা গ্রোথ ভালো, বড় হয়েছে বেশি।
আচ্ছা, এমন মনে হয়েছে এইটার পার্সেন্ট একটু বেশি আছে ওইটার চেয়ে, মাথা টাথা ভারী আছে।
হ্যাঁ বেশি আছে। হ্যাঁ এটা পার্সেন্ট একটু বেশি।
দাঁত আইছে?
না না, দাঁতে আসে না।
দাঁতে এখনো আসে নাই।
না,
আচ্ছা, এটা কত মাসের গাভীন?
এটা 5 মাসের উপর আছে।
5 মাসের উপরে।
হ্যাঁ।
এখন চেক করলে কি কোনো সমস্যা হবে ভাই?
না না না, চেক করলে সমস্যা নাই।
চেক করে নিতে পারবে, গাবের কোনো ক্ষতি হবে না তো?
হ্যাঁ না, ইনশাল্লাহ ক্ষতি হবে না।
আচ্ছা, যে কেউ যে কোনো জায়গা থেকে নিজেদের চয়েস মতো ডাক্তার নিয়ে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিজে আমার ডাক্তার না, তাদের ডাক্তার আসবে, আমার ডাক্তার দিয়ে হবে না।
আচ্ছা, দাম কত সোহাগ ভাই এটার?
এটা 1,45,000।
1,45,000।
হ্যাঁ
দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
চলেন আমরা পরবর্তী অর্থাৎ শেষ কালেকশনটা দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে সবশেষ আরো একটি কালেকশন আমাদের সামনে নিয়ে আসলেন। এটা লাল রঙের, কিন্তু শরীরে সম্ভবত ল্যাম্পি হয়েছিল,
হ্যাঁ ল্যাম্পি হয়েছিল, ছাড়িয়ে গেছে ভাই।
ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক হয়ে গেছে, কিছুই নাই ভাই।
আচ্ছা, কি জাতের এটা?
এটা ভাই ইন্ডিয়ান জার্সি।
Indian jersey. শিং তো অনেক বড় বড় শিং,
হ্যাঁ, হরিয়ানার মতন মানে শিং হয়ে গেছে ভাই, দাঁতে নাই, একটা গরু এখনো দাঁত হয়নি।
বড় বড় শিং। আচ্ছা, দাঁত কয়টা হয়েছে? আচ্ছা, দাঁত আসে নাই, তবে শিং দেখে মনে হচ্ছে 8 দাঁত বয়স হয়ে গেছে।
না, হ্যাঁ ওটা ওই যে ইন্ডিয়ান হরিয়ানার মতন গরু ওই ভাই।
আচ্ছা, এটার সময় মোটামুটি গাব কত মাস?
এটার ভাই 6 মাসের মতন হয়েছে।
গাভীন আছে 6 মাস।
হ্যাঁ, 6 মাস।
আচ্ছা, নিপুলগুলো হচ্ছে কালো কালো।
হ্যাঁ, কালো কালো।
এটার দাম কত?
এটার দাম পড়বে 1,55,000 টাকা।
1,55,000। এটাই সবচেয়ে কম দামের।
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বর 01717412559।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
আসলে দর্শকরা যারা ভিডিও দেখলো, যারা গাভী কিনবে আমার বাসায় এসে দোয়ান করবে, থাকবে, খাবে, এইটাই, যাতে কোনো পরে ঝামেলা না হয়, সবচেয়ে বেটার।
দুই কথা না হয় নাকি? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 7টা গাভী দিয়ে বকনা দিয়ে দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।